আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা ফার্স্ট পার্ট বইয়ের অতিথির স্মৃতি গল্পের সৃজনশীল প্রশ্নটা সলভ করে দেবো এবং গল্পটি পড়িয়ে দেবো। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। গল্পটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চলো আমরা গল্পটি পড়ি। চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলেন বায়ু পরিবর্তনের জন্য। প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকে। রাত্রি তিনটে থেকে কাছে কোথাও একজন গলা ভাঙ্গা একঘেয়ে সুরে ভজন শুরু করে। ঘুম ভেঙে যায়, দোর খুলে বারান্দায় এসে বসি। ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে, পাখিদের আনাগোনা শুরু হয়। দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে উঠে হচ্ছে দোয়েল পাখি। অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয়। তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি, সেমা, শালিক, টুনটুনি। পাশের বাড়ির আম গাছে, এই বাড়ির বকুলকুঞ্জে, পথের ধারে অশ্বত্থ গাছের মাথায় সকলের চোখে দেখতে পেতাম না, কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককেই আমি চিনি। হলদে রঙের একজোড়া বেনে বউ পাখি একটু দেরি করে আসতো। প্রাচীরের ধারের ইউক্যালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ হাজিরা হেঁকে যেত। হঠাৎ কি জানি কেন দিন দুই এলো না দেখে ব্যস্ত হয়ে উঠলাম। কেউ ধরলে না তো? এদেশে বাদ বাঁধের অভাব নেই, পাখি চালান দেওয়াই তাদের ব্যবসা। কিন্তু তিন দিনের দিন আবার দুটিকে ফিরে আসতে দেখে মনে হলো যেন সত্যিকার একটা ভাবনা গুছে গেল। এমনি করেই হচ্ছে তার সকালটা কাটে। বিকেলে গেটের বাইরে পথের ধারে এসে বসি। নিজের সামর্থ্য নেই বেড়াবার, যাদের কাছে আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যায় মেয়েদের সংখ্যাই ঢের বেশি। প্রথমেই যেন পা ফুলো ফুলো অল্প বয়সী একদল মেয়ে, বুঝতাম এরা বেরি বেরির আসামি। ফোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারাদের কত না যত্ন। মোজা পড়ার দিন নয়, গরম পড়েছে, তবু দেখি কারো পায়ে আট করে মোজা পড়া। কেউ বা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরেছে। সেটা পথ চলার বিঘ্ন, তবুও কৌতূহল লোকচক্ষু থেকে তারা বিকৃতিটা আড়াল করতে চায়। আর সবচেয়ে দুঃখ হতো আমার একটা দরিদ্র ঘরের মেয়েকে দেখে। সে একলা যেত, সঙ্গে আত্মীয় স্বজন নেই, শুধু তিনটে ছোট ছোট ছেলে মেয়ে। বয়স বোধ হয় চব্বিশ পঁচিশ, কিন্তু দেহ যেমন শীর্ণ, মুখ তেমনি পাণ্ডুর, কোথাও যেন এতটুকু রক্ত নেই, শক্তি নেই নিজের দেহটাকে টানাবার। তবুও সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে, সে তো আর হাঁটতে পারে না, অথচ ফিরে আসবারও ঠাঁই নেই। কি ক্লান্তই না মেয়েটির চোখের চাহনি। সেদিন সন্ধ্যায় তখনও দেরি আছে, দেখি কয়েকজন বৃদ্ধ ব্যক্তি ক্ষুধাহরণের কর্তব্যটা সমাধা করে যথাশক্তি দ্রুতপদে এই বাসায় ফিরছেন। সম্ভবত এরা বাত ব্যতিগ্রস্ত, সন্ধ্যার পূর্বেই এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। বাত ব্যতিগ্রস্ত হচ্ছে যাদের হচ্ছে বাতের সমস্যা, বাতের ব্যাধি থাকে যাদের, সেটাকে বলা হয়েছে বাত ব্যতিব্যস্ত। সন্ধ্যার পূর্বে তাদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। তাদের চলন দেখে ভরসা হলো, ভাবলাম যাই আমিও একটু ঘুরে আসি। সেদিন পথে পথে অনেক বেড়ালাম, অন্ধকার হয়ে এলো। ভেবেছিলাম আমি একাকী। হঠাৎ পেছন চেয়ে দেখি একটি কুকুর আমার পেছনে চলছে। বললাম, কিরে, যাবি আমার সঙ্গে? অন্ধকার পথটায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবে? সে দূরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো। বুঝলাম সে রাজি আছে। বললাম, তবে আয় আমার সঙ্গে। পথের ধারের একটা আলোতে দেখতে পেলাম কুকুরটার বয়স হয়েছে, কিন্তু যৌবনে একদিন শক্তি সামর্থ্য ছিল। তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সম্মুখে এসে পৌঁছালাম। গেট খুলে দিয়ে ডাকলাম, ভেতরে আয়, আজ তুই আমার অতিথি। সে বাইরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো, কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পেল না। আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো। গেট বন্ধ করে দিতে চাইলো। বললাম, না, খোলাই থাক, যদি আসে ওকে খেতে দিস। ঘণ্টাখানেক পরে খোঁজ নিয়ে জানলাম সে আসেনি, কোথাও চলে গেছে। পরদিন সকালে বাইরে এসে দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি। বললাম, কাল তোকে খেতে নেমন্তন্ন করলাম, এলি নে কেন? জবাবে সে মুখখানে চেয়ে তেমনই লেজ নাড়তে লাগলো। বললাম, আজ তুই খেয়ে যাবি, না খেয়ে যাস নে বুঝলি? প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন লেজ নাড়তে লাগলো। অর্থ বোধ হয় এই যে, সত্যি বলছো তো? রাত্রে চাকর এসে জানালো সেই কুকুরটা এসে আজ বাইরের বারান্দায় নিচে উঠোনে বসে আছে। বামুন ঠাকুরকে ডেকে বলে দিলাম, ও আমার অতিথি, ওকে পেট পুড়ে খেতে দিও। পরের দিন খবর পেলাম অতিথি যায়নি, আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্ত হয়ে বসে আছে। বললাম, তা হোক, ওকে তোমরা খেতে দিও। আমি জানতাম প্রত্যহ খাবার তো অনেক ফেলা যায়, এতে কারো আপত্তি হবে না, কিন্তু আপত্তি ছিল এবং অত্যন্ত গুরুতর আপত্তি। আমাদের বাড়তি খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানের মালির মালিনী, এ আমি জানতাম না। আচ্ছা, বাগানের মালির মালিনী যে হচ্ছে তোমার বাড়তি খাবারটা সে নিয়ে যেত। তার বয়স কম, দেখতে ভালো এবং খাওয়ার সম্বন্ধে নির্বিকার চিত্ত, চাকরদের দরদ তার পরেই বেশি। অতএব আমার অতিথি করে উপবাস উপবাস। বিকালে পথের ধারে গিয়ে বসিয়ে দেখি অতিথি আগে থেকেই বসে আছে ধুলোয়। বেড়াতে বার হলে সে হয় পথের সঙ্গী। জিজ্ঞাসা করি, হ্যাঁ অতিথি, আজ মাংস রান্নাটা কেমন হয়েছিল রে? হাড়গুলো চিবোতে লাগলো কেমন? সে জবাব দেয় লেজ নেড়ে। মনে করি মাংসটা তাহলে ওর ভালোই লেগেছে। জানি না যে মালির বউ তাকে মেরে ধরে বার করে দিয়েছে, বাগানের মধ্যে ঢুকতে দেয় না, তাই ওর সম্মুখের পাথের ধারেই বসে কাটায়। আমার চাকরদেরও তাতে সায় ছিল। হঠাৎ শরীরটা খারাপ হলো, দুই তিন দিন নিচে নামতে পারলাম না। দুপুরবেলা উপরের ঘরে বিছানায় শুয়ে খবরের কাগজটা যেইমাত্র পড়া হয়ে গেছে, জানালার মধ্য দিয়ে বাইরের রৌদ্রতপ্ত নীল আকাশের পানে চেয়ে অন্য মনস্ক হয়ে ভাবছিলাম। সহসা খোল দৌড় দিয়ে সিঁড়ির উপর ছায়া পড়ল কুকুরের। মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়ে লেজ নাড়ছে। দুপুরবেলা চাকরেরা সব ঘুমিয়েছে, ঘর তাদের বন্ধ। এই সুযোগ লুকিয়ে সে একবারে আমার ঘরের সামনে এসে হাজির। ভাবলাম দুদিন দেখতে পাইনি, তাই বুঝি আমাকেও দেখতে এসেছে। ডাকলাম, আয় অতিথি, ঘরে আয়। সে এলো না, সেখানে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো।
জিজ্ঞাসা করলাম, খাওয়া হয়েছে তোরে? কি খেলি আজ? হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে, যেন গোপনে আমার কাছে কি একটা নালিশও জানাতে চায়। চাকরদের হাঁক দিলাম। ওদের দৌড় খোলার শব্দে অতিথি ছুটে পালালো। জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, কুকুরটাকে আজ খেতে দিয়েছিস? আজ্ঞে না, মালি বউ ওরে তাড়িয়ে দিয়েছে যে। আজ তো অনেক খাবার বেঁচেছে, সেসব হলো কি? মালি বউ চেঁচে পুচে নিয়ে গেছে। আমার অতিথিকে ডেকে আনা হলো, আবার সে বারান্দার নিচে উঠোনের ধুলোয় পরম নিশ্চিন্তে স্থান করে নিল। মালি বউয়ের ভয়টা তার গেছে। বেলা যায়, বিকেল হলে উপরের বারান্দা থেকে দেখি অতিথি এই দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে। বেড়াতে যাবার সময় হলো যে। শরীর সারল না, দেওঘর থেকে বিদায় নেওয়ার দিন এসে পড়ল। তবুও দিন দুই দেরি করলাম নানা ছলে। আজ সকাল থেকে জিনিস বাঁধাবাঁধি শুরু হলো। দুপুরের ট্রেন, গেটের বাইরে সার সার গাড়ি দাঁড় এসে দাঁড়ালো, মালপত্র বোঝাই দেওয়া চলল। অতিথি মহাব্যস্ত, কুলিদের সঙ্গে ক্রমাগত ছোটাছুটি করে খবরদারি করতে লাগলো, কোথাও যেন কিছু খোয়া না যায়। তার উৎসাহই সবচেয়ে বেশি। একে একে গাড়িগুলো ছেড়ে দিলে আমার গাড়িটাও চলতে শুরু করলো। স্টেশন বেশি দূরে নয়, সেখানে পৌঁছে নামাতে গিয়েই দেখি অতিথি দাঁড়িয়ে। কিরে, এখানেও এসেছিস? লেজ নেড়ে তার জবাব দিল, কি জানি মানে তার কি। টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো, ট্রেন ছাড়তে আর এক মিনিট দেরি। সঙ্গে যারা তুলে দিতে এসেছিল তারা বকশিস পেল সবাই, পেল না কেবল অতিথি। গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করে যাওয়ার আগে তারই মধ্য দিয়ে ঝাপসা দেখতে পেলাম। স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে এক দৃষ্টে চেয়ে আছে অতিথি। ট্রেন ছেড়ে দিলে বাড়ি ফিরে যাওয়ার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। কেবলই মনে হতে লাগলো অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ, ঢুকবার জো নেই। পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে। হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা। হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব শহরে আর নেই। তবুও দেওঘরে বাসের কটা দিনের স্মৃতি ওকে মনে করেই লিখে রেখে গেলাম। খুব সুন্দর গল্পটা। গত ক্লাস হচ্ছে আমরা তোমাদের এই গল্পের শব্দার্থ, তারপর হচ্ছে মূল মূল পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, এগুলো হচ্ছে গত ক্লাসে আমরা পড়িয়েছিলাম, এমসিকিউগুলো সলভ করে দিয়েছি। আজকে হচ্ছে সেকেন্ড সৃজনশীলটা হচ্ছে তোমাদের সলভ করে দেবো। ফার্স্ট সৃজনশীলটাও গত ক্লাসেই সলভ করে দেওয়া হয়েছে। তোমরা যারা ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে আসবে। আজকে আমরা সেকেন্ড সৃজনশীলটা তোমাদের সলভ করে দেবো। ওকে।
লালমনিরহাটের জুবায়ের প্রায় দশ বছর ধরে তার পোষা হাতি কালো পাহাড়টিকে নিয়ে লাকড়ি টানা, চাষ করা, সার্কাস দেখানো ইত্যাদি কাজ করে আসছিল। কিন্তু বর্তমানে দারিদ্র্যের কারণে হাতির খোরাক জোগাড় করতে না পেরে একদিন সে কালো পাহাড়কে কি করে বিক্রি করে দিল। ক্রেতা কালো পাহাড়কে নিতে এসে ওর পায়ে বাঁধা রশি ধরে হাজার টানাটানি করেও এক কুলো নাড়াতে পারল না। কালো পাহাড়ের দুচোখ থেকে শুধু টপটপ করে জল গড়িয়ে পড়ছে। পরদিন খদ্দের আরো বেশি লোকজন সাথে করে নিয়ে এসে কালো পাহাড়কে নিয়ে যাবে বলে চলে যায়। কিন্তু ভোরবেলা জুবায়ের দেখে কালো পাহাড় মরে পড়ে আছে। হাউমাউ করে সে চিৎকার করে বলে, আরে ওরে আমার কালো পাহাড়, অভিমান করে তুই চলে গেলি। আচ্ছা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন কোন পদক লাভ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন।
লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাতে দিন দুই দেরি করলেন কেন? ব্যাখ্যা করো। অতিথির প্রতি মমতার টান কাটাতে না পেরে লেখক দেওঘর থেকে বিদায় নিয়ে দিন দুই তিন দিন দুই দেরি করেন। চিকিৎসকের পরামর্শে বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়ে লেখক হচ্ছে একটা কুকুরকে সঙ্গী হিসেবে পান। কুকুরটিকে তিনি অতিথি হিসেবে বরণ করে নেন। ধীরে ধীরে কুকুরটির সঙ্গে তার মমতার একটা সম্পর্ক তৈরি হয়। এই কারণে চলে আসার সময় হলেও লেখক কুকুরটিকে ছেড়ে যাওয়ার কথা ভেবে ব্যথিত হন। এই জন্যই দেওঘর থেকে বিদায় নিতে তার নানা অজুহাতে লেখক হচ্ছে দুই তিন দিন কি করেন, দেরি করেন। কালো পাহাড়ের আচরণ অতিথি স্মৃতিগল্পের অতিথির আচরণ কিভাবে ভিন্ন বর্ণনা করো। ভালোবাসার বহিঃপ্রকাশ কালো পাহাড় এবং গল্পের অতিথির মধ্যে সাদৃশ্য থাকলেও আচরণগত দিক থেকে দুজনের মধ্যে পার্থক্য রয়েছে। দেখো, অতিথি স্মৃতিগল্পে আমরা দেখতে পাই লেখক হচ্ছে দেওঘরে গিয়ে একটা কুকুরের সঙ্গ লাভ করেন। তিনি কুকুরটিকে স্নেহ ভালোবাসা দিয়ে কাছে টেনে নেন। কুকুরটিরও তার ভালোবাসা পেয়ে বশ্যতা স্বীকার করে। বাড়িতে এসে তার খোঁজ করা, পথের ধারে তার জন্য অপেক্ষা করা কুকুরটি নিত্যদিনের কাজে পরিণত হয়। লেখকের বিদায় নেওয়ার সময়ও অতিথি স্টেশনে পর্যন্ত সে চলে আসে। উদ্দীপকের জোবাইরের সঙ্গে যে পোষা প্রাণী কালো পাহাড়ের সম্পর্ক সেটা হচ্ছে প্রায় দশ বছরের। সঙ্গত কারণেই তাদের মধ্যকার সম্পর্কের গভীরতা আরো বেশি। এরই প্রকাশ লক্ষ্য করা যায় কালো পাহাড়ের মধ্যে। এই কারণে কালো পাহাড়কে বিক্রি করে দিলে সে খুব কষ্ট পায় এবং তার বহিঃপ্রকাশও ভিন্নভাবে প্রকাশ পায়। অতিথি স্মৃতিগল্পের অতিথি কষ্ট পেলেও সে তেমন কিছুই করতে পারেনি, কিন্তু কালো পাহাড় ভীষণভাবে তার প্রতিক্রিয়া ব্যক্ত করে। সে কোনোভাবেই বাড়ি ছাড়তে চায়নি। অবশেষে মৃত্যুর মধ্য দিয়ে সে তার চূড়ান্ত ভালোবাসার প্রকাশ ঘটিয়েছে, যা অতিথির আচরণের থেকেও সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ অতিথি স্মৃতিগল্পের অতিথি এবং উদ্দীপকের কালো পাহাড় দুজনেই তাদের মনিবের ভালোবাসা প্রকাশ করে, কিন্তু সেটা হচ্ছে ভিন্নভাবে। ভিন্নভাবে দুইজন দুইজনের ভালোবাসাটা কি করেছিল, প্রকাশ করেছিল। উদ্দীপকের জোবায়ের এর অনুভূতি আর অতিথি স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় উৎসারিত মন্তব্যটির যথার্থতা বিচার। অসহায় প্রাণীর প্রতি ভালোবাসার দিক থেকে উদ্দীপকের জোবায়ের এবং অতিথি স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় প্রবাহমান। কিভাবে আমরা একটু দেখি। উদ্দীপকের জোবায়ের পোষা হাতি কালো পাহাড় মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। গল্পের লেখকও কুকুরটিকে ছেড়ে আসতে গিয়ে কি করেছেন, কষ্ট পেয়েছেন। উভয় অনুভূতি কি কষ্টের এবং দুইটা কষ্টই হচ্ছে এক। উদ্দীপকের কালো পাহাড়ের মৃত্যুতে জোবায়ের অশেষ মনোযাতনায় ভোগে। দশ বছর ধরে যে পোষা হাতিটির মৃত্যুতে সে কান্নায় ভেঙে পড়ে, একইভাবে গল্পের লেখকও কুকুরটিকে ছেড়ে বাড়ি যাওয়ার আগ্রহ হারিয়ে ফেলেন। পোষা প্রাণীকে হারিয়েও মানুষ কষ্ট পায়, শোকে কাতর হয়। নিরীহ প্রাণীর প্রতি ভালোবাসা এবং তাকে হারানোর কষ্টের দিক থেকে আলোচ্য গল্পের লেখক এবং উদ্দীপকের জোবায়ের দুজনের অনুভূতি অভিন্ন। এক্ষেত্রে দশ বছরের পালিত কালো পাহাড়কে হারিয়ে জোবায়ের যেমন শোকে কাতর হয়েছিল, তেমনি গল্পের লেখকও কুকুরটিকে ছেড়ে ফিরে যাওয়ার সময় ব্যথিত হয়েছিলেন। এদিক থেকে তাদের অনুভূতি একই ধারায় উৎসারিত। আশা করছি তোমরা সৃজনশীল প্রশ্নগুলো ক্লিয়ারলি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।